থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে গেলে চমকে উঠতে হয়। উঁচু নারকেল গাছে মানুষ নয়, দৌড়ঝাঁপ করা প্রশিক্ষিত বানরই সেখানে দক্ষ শ্রমিক। স্থানীয় ভাষায় যাদের বলা হয় পিগটেইল মাকাক। সেই প্রজাতির বানর বহু বছর ধরে নারকেল পাড়ার কাজে ব্যবহৃত হচ্ছে। থাই কৃষকদের মতে এই বানরগুলো মানুষের তুলনায় অনেক দ্রুত ও চটপটে। এক একটি বানর দিনে পাঁচশো, এমনকি তারও বেশি নারকেল নামিয়ে দিতে পারে, যা একজন মানুষের পক্ষে প্রায় অসম্ভব। প্রথাগতভাবে থাইল্যান্ডের গ্রামীণ পরিবারগুলো ছোট থেকেই বানরকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে বড় করে। প্রথমে তাদের গাছে ওঠা, ডাব বাছাই, পরিপক্ক নারকেল চেনা এসব শেখানো হয়। এরপর দড়ি দিয়ে নিয়ন্ত্রণ করে উচ্চ গাছে উঠিয়ে দেওয়া হয়। নির্দেশ পেলেই বানরটি ঝটপট নারকেল মচকিয়ে নিচে ফেলে দেয়। অনেক এলাকায় এই বানরগুলোর জন্য আলাদা ট্রেনিং স্কুল পর্যন্ত রয়েছে, যেখানে নিয়ম মেনে প্রশিক্ষকরা তাদের গড়ে তোলেন। তবে এই অনন্য পদ্ধতিকে ঘিরে বিতর্ক রয়েছে। প্রাণী অধিকার সংগঠনগুলো দাবি করে, বানর দিয়ে কাজ করানো মানে তাদের প্রতি অমানবিক আচরণ করা। যদিও অনেক স্থানীয় কৃষক যুক্তি দেন, পরিবারের সদস্যের মতোই বানরগুলোর যত্ন নেওয়া হয়। নিয়মিত খাবার, বিশ্রাম, চিকিৎসা সবই ঠিকমতো দেওয়া হয়। তাদের মতে এটা আমাদের সংস্কৃতি, পাশাপাশি বেঁচে থাকার পথ। বিতর্ক যাই থাকুক, থাইল্যান্ডে বানর দিয়ে নারকেল পাড়ার বিষয়টি এখনও এক ধরনের ঐতিহ্য ও আকর্ষণ। পর্যটকরাও বিস্মিত চোখে দেখেন এমন দৃশ্য। অবিশ্বাস্য চটপটে এক বানর মুহূর্তেই উচ্চ গাছের মাথায় উঠে নারকেল নামিয়ে দিচ্ছে। আধুনিক যন্ত্রপাতির যুগেও এই সিস্টেম থাই গ্রামীণ জীবনে এখন জীবন্ত বাস্তব। মানুষ নয়, বানরই যেন সেখানে নারকেল শ্রমিক। Desk report, Padma Times.